মানুষের ভাগ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ। আপনারা কাছে অনুরোধ থাকবো যে আগামী নির্বাচনও আপনারা দাঁড়িপাল্লার ভোট দিয়া সৎ দক্ষ যোগ্য ব্যক্তিরে সংসদ পাঠাইয়া আমরা এই অবহেলিত উসমানীনগর বিশ্বনাথর যাতে উন্নয়ন বঞ্চিত মানুষের যাতে উন্নয়ন করতে পারেন সেই সুযোগ করিয়া আপনারা দিবা, সেই উদাত্ত আহ্বান জানাইয়া আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে বিশেষ অতিথি আলোচনা নিয়ে আসার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জামায়াতে ইসলামী ওসমানীনগর উপজেলা শাখার সম্মানিত ভারপ্রাপ্ত আমির জনাব রেজওয়ানুর রহমান চৌধুরী শাহীন ভাইকে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
সবাই দেখো।
বাংলাদেশ জামায়াতে ইসলামীর দয়ামীর ইউনিয়ন অন্তর্গত আজকের এই ছয় নম্বর ওয়ার্ডের হান্নান ভাইয়ের সমর্থনে পালিত অতিথিবৃন্দ এবং মুরব্বিয়ান, যুবক ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আমি সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করলাম এই দুপুরবেলা আমরা আপনারা কষ্ট দিলাম,
এই সাইয়ুম সাহেব।
যারাও আইছেন প্রত্যেককে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। দয়ামীর ইউনিয়ন এমন একটা ইউনিয়ন, আপনারা হলে জানেন, মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক মরহুম আতাউল গনি উসমানী সাহেবের স্মৃতিধন্য এই এলাকা। মরহুম আতাউল গনি উসমানী সাহেব সম্পর্কে অনেক মুরব্বী যারা আছেন আপনারা হলেও জানেন, দেশ স্বাধীন হওয়ার শুরুতে বৈষম্যের শিকার হয়েছিলেন জাতীয়ভাবে যিনি, তিনি হচ্ছিলেন আতাউল গনি উসমানী। আপনাদের মনে থাকার কথা, যেদিন আত্মসমর্পণ অনুষ্ঠান হয় সেদিন সিলেট থেকে তিনি হেলিকপ্টারে যাওয়ার পথে উনার হেলিকপ্টারকে লক্ষ্য করে গুলি করা হয়েছিল। তারপরে উনি তাৎক্ষণিকভাবে শমশেরনগর তখন এয়ারপোর্ট আসলে এয়ারপোর্টে ওনার প্লেন ল্যান্ড করেছিল। এই ত্যাগী মানুষের বাড়ি হইল এই দয়ামীর। এই বৈষম্য শিকার যারাই হয়েছে স্বাধীনের পরে, এর মধ্যে আরেকজন ছিল মেজর জলিল সাহেব, নবম সেক্টর কমান্ডার। আমি সেদিকে কথা নিলাম না, ঘুরিয়ে আবার আমি আমার মূল কথাতে আইলাম। একইভাবে বাংলায় জামাত ইসলামী দীর্ঘ এই চৌয়ান্ন বছর ধরে বিভিন্ন ধরনের প্রতারণা এবং বিভিন্ন ধরনের তহমত দিয়ে আমাদেরকে নিবৃত্ত করতে চাইছিল। বিগত যারাই ক্ষমতায় ছিল প্রত্যেকেই জামাত ইসলামীকে বিভিন্ন ট্যাগ দিয়া, বিভিন্ন ধরনের বাজে তহমত দিয়া মানুষের কাছে যাতে মানুষ না আসতে পারে এই লাগে বিভিন্নভাবে ট্যাগ দেওয়া হয়েছিল।
আপনারা জানেন, বাংলা ইসলামী ছাত্র শিবিরের রক্ষাটা হইয়া যুব সমাজে সরাইয়া রাখা হয়েছিল। মুরব্বী যারা আইবার কথা তারা হয়েছে যে না, এরা তো ধর্মকর্ম ঠিক মতো করে না, এরা সাহাবি মানে না, এরা এই করে না সেই করে না। কিছু মানুষ কইছে এরা রাজাকার এই সেই। আপনারা একজন মানুষের নাম জানেন, মৌলভী ফজলুর রহমান সাহেব এই অঞ্চলের একজন গুণীজন মানুষ আসলা, তারও বিভিন্ন সময় বিভিন্নভাবে হয়েছে। তারপরে জনগণ তার কাছ থেকে তাদের দূরে সরাই নিতে পারছে না। স্বাধীনের পরে উনি এই এলাকায় নির্বাচিত চেয়ারম্যান হয়েছিল উসমানপুর ইউনিয়ন, আপনাদের জানা থাকার কথা। এবং পরবর্তীতে উনি উপজেলা চেয়ারম্যান হয়েছিল এবং একটা আদর্শ উপজেলা উপহার দিয়েছিল বালাগঞ্জে, যারা মুরব্বী তারা মনে থাকার কথা। একইভাবে বৈষম্য শিকার যারাও হয়, আপনারা খবর লইয়া দেখুন যেন যারা প্রকৃতপক্ষে দেশপ্রেমিক এরাই বৈষম্য শিকার হয়েছে। আমাদের নেতৃবৃন্দকে বিভিন্নভাবে নির্যাতন করা হয়েছে। আমাদের সাবেক আমিরে জামাত মৌলানা মতিউর রহমান নিজামী সাহেব দেশ বরেণ্য আলিম আসলা, তান্ডে তারা ফাঁসির কাছে ঝুলাইছে।
ইউটিউব।
এরপরে আমাদের অন্যান্য নেতৃবৃন্দকে ফাঁসির কাছে ঝুলানো হয়েছে। সর্বশেষ তারা যখন দেখলো দেলোয়ার হোসেন সাঈদী সাহেবরে কোনো কিছু করতে পারেন না, দেলোয়ার হোসেন সাঈদী সাহেব যেদিন প্রথম ট্রাইব্যুনালে ফাঁসির ঘোষণা হয়েছিল, ফাঁসি কার্যকর হয় নাই, ঘোষণা করা হয়েছিল, এই দিনও প্রায় দুইশো মানুষ নারী পুরুষ প্রাণ দিয়েছিল। বাংলাদেশের ইতিহাসে এটি প্রথম। আপনার মনে থাকার কথা এবং এগুলো বললে থাকলে হইতো না। এই যে আমরা বৈষম্য শিকার হইলাম, আমরা যারা সচেতন মানুষ এগুলো আমরা জানি এবং শুনি। কিন্তু বিগত সময় যারা ক্ষমতাতে ছিল তারা ঘন্টার পর ঘন্টা যখন বক্তৃতা দিত বুঝতো যে তারা ছাড়া আর কেউ নাই। বক্তৃতা হয়তো যার জন্ম না হইলে এ দেশ স্বাধীন হইতো না, যার জন্ম না হইলে আমরা মনে আর থাকতাম পারলাম না।
ও,
এরপরে তো বিভিন্ন ধরনের কথা বলছেন, ঘুম থেকে উঠিয়া যায় নামাজ টুকাই, কেউ সত্তর টাকার তাজুদর নামাজ পড়েন, কেউ কইছেন যে আমরা সিয়াসিত্ব চিনি, পুরানো জানি, সব কিছু জানি, কিন্তু তাদের আত্মপরিচয় সম্পর্কে আপনারা জানেন।
আমি একটু অন্যটা দিলাম। ওয়েট।
আমরা বাংলাদেশ জামাত ইসলামের যে সমস্ত ক্যান্ডিডেট দাঁড় করা।